লক্ষ্মীর অনুরোধে বিশ্বভাণ্ডার খুলে বসলেন বিশ্বপিতা আজ তিনি পূর্ণ করবেন সকলের চাওয়া দেবেন সব কিছু তারই জন্য ভোর থেকে প্রার্থীদের সারি হয়ে দীর্ঘ থেকে দীর্ঘ তর রাজা মন্ত্রী সন্ত্রী নেতা পাতি নেতা হতে আমজনতা কে নেই সেখানে সবাই এসেছে আজ আজ যে বিশ্বপিতা পিতা উদার হস্তে পূর্ণ করবেন সকলের প্রার্থনা রাজা বললেন প্রোটোকল অনুযায়ী আমি প্রথম তাছাড়া আমার প্রয়োজনও অনেক বেশি যথারীতি তাই হল রাজায় প্রথম এলেন বিধাতার সামনে বিধাতা শুধালেন কি চায় তোমার পরিচিত চেহারায় উত্তত রাজা বিনয়ে বিগলিত হয়ে বললেন বিধাতা অনেক কিছু চায় আমার রাজ্যের সীমানা বাড়াতে চাই বাড়াতে চাই সম্পদ প্রতাপ ক্ষমতা প্রতিপত্তি চাই বিস্তর যাতে সবাই আমাকে কুন্নিস করে সারা বেলা আমাকে ছাপিয়ে যেন কেউ যেতে না পারে স্মৃত হেসে বিধাতা বললেন তথাস্ত ফিরে এলেন রাজা পরিতৃপ্ত এবারে মন্ত্রীর পালা মন্ত্রী বললেন বিধাতা রাজা হতে চাই আমি আমাকে সেই শক্তি সম্পদ ক্ষমতা বুদ্ধি দাও যা দিয়ে রাজাকে ধরাশায়ী করে সিংহাসন দখল করতে পারি আমি বিধাতা বললেন তথাস্ত আকর্ণ বিস্তৃত হাসি নিয়ে হৃষ্টচিত্তে ফিরে এলেন মন্ত্রী এরপর শান্তি এসে চাইলেন যুদ্ধ জয়ের গোলা বারুদ নিপুণভাবে মানুষ মারার সর্বাধুনিক যন্ত্র নেতা চাইলেন মন্ত্রী হতে হাত কচলে পাতি নেতা এসে কামনা করলেন নেতার জবনী কাপাত নেতা হবেন তিনি সবাইকে আশ্বস্ত করে বিধাতা বললেন তথাস্ত সবার প্রার্থনা পূর্ণ করলেন বিধাতা কতজন এলেন কত কিছু চাইলেন আর নিয়ে গেলেন যার যা প্রয়োজন সবাইকে সব কিছু দিলেন বিশ্ব পিতা পূর্ণ করলেন সকলের কামনা প্রাপ্তির আনন্দে উচ্ছ্বসিত সবাই বিধাতা দেখলেন শৃঙ্খলের সীমানা বারবার ভাঙছে উচ্ছ্বাসের জোয়ারে ক্ষণে ক্ষণে অশান্ত হচ্ছে জনপদ দিন শেষে এলেন একজন নেই কোনো রাজবেশ চেহারায় নেই কোনো লাবণ্য ধীর পায়ে এসে অবনত হলেন বিধাতার চরণ পরে বিধাতা বললেন কে তুমি কি চাই তোমার লোকটি বললেন আমি তোমার অগণিত আমজনতার এক সাধারণ প্রতিচ্ছবি ধন মান প্রভাব প্রতিপত্তি বা যশ এসবের কিছুই আমার চাই না আমাদের সকলের শুধু একটি যাওয়া শান্তি আর কিচ্ছু চাইবার নেই আমাদের নিষ্পলক চেয়ে রইলেন সচকিত বিধাতা জনে জনে আজ যত ঝঞ্ঝাট সবকিছু তার ধন নিয়ে কেউ তো ভাবেনি শান্তির কথা ভাবেনি পিতার মন নিয়ে ভাবেনি কিসের প্রয়োজনে প্রভু শ্রী জিলেন এই ভাবেনি বলেই বুঝিনি সব কিছু পেয়ে আরো বেশি চেয়ে প্রতিদিন হই নিঃস্ব সব কিছু পেয়ে আরো বেশি চেয়ে প্রতিদিন হই নিঃস্ব